মর্নিং বন্ধুরা, স্বপন সীমা নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। বন্ধুরা, তাহলে ভিডিও ভিডিওটা আমরা এখান থেকে এখন শুরু করছি।
তা বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি বন্ধুরা। তা বন্ধুরা, কালকে তো আর বাড়ি আমরা যাইনি, তা এখন থেকেই ব্লগটা যা যা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তা এখন এই ছাদে উঠে স্টার্টিং করলাম।
ওয়েদারটা খুব সুন্দর এখন, সকালের ওয়েদার একটু একটু ঠান্ডা গরম দুটোই আছে,
আর আর রোদও উঠে গেছে বন্ধুরা, এখন ছটা বাজে। আর এই যে কোকিল ডাকছে, দেখো বন্ধুরা কি সুন্দর আওয়াজটা শুনবে।
আর মিষ্টি কোকিলের ডাক শোনা যাচ্ছে, খুব সুন্দর ডাকছে।
আর গ্রামের প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর লাগছে, পেঁপে গাছ, গাছপালা। তা বন্ধুরা, আজকে আমার শ্বশুরের বাগানে যাব, আম পাড়া হবে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাড়িতে কাজকর্ম, রান্না বাড়ি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে আর আমাদের পাশে থাকবে বন্ধুরা, আমাদেরকে ভালোবাসবে, এটাই অনেক। আমরাও তাহলে ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই বাড়ির জবা গাছটায় প্রচুর জবা ফুল হয়েছে। নানা করে করে বন্ধুরা যদি তোলা হয় গোটা পঞ্চাশ ষাটখানার উপরে। আর কি সুন্দর বন্ধুরা কোকিল ডাকছে ভোরের দিকে। দেখো বন্ধুরা, ছাদে দাঁড়িয়ে ভিডিওটা করছি, আর দারুণ লাগছে গাছপালা, ওইদিকে বাঁশ বাগান বন্ধুরা।
কালকে আমাদের রাত্রে অনেকটা বাসন ছিল, এখন সকাল হয়ে গেছে। আমরা বাসি কাজগুলো দেখো সেরে নিচ্ছি। আমার বোন আর আমি মিলে বাসনটা মেজে নিচ্ছি, মা ওইদিকে করে নিচ্ছে অনেক কাজ, বাসি কাজ অনেকটা এগিয়ে গেছে। তোমরা তাহলে আমাদের ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে থাকো। আমাদের বাসন ধোয়া তো হয়ে গেছে, বাসি কাজ করে এবার বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এ দেখো মশারি এখনো এখানে, এই ঘরটা আমার হাজবেন্ড শুয়েছিল, এবার ঘরটা ভালো করে গুছিয়ে নিই মশারি খুলে। বালিশগুলো নামিয়ে নিই, বিছানার চাদরটা তুলে দেবো।
বন্ধুরা এই যে আমার মানা ঘুমোচ্ছিল, উঠে গেছে। মা গুড মর্নিং।
আর আমার শালিকা এই যে চা করে নিজেও চা খাচ্ছে, বলো গুড মর্নিং।
Good morning.
High বলে দাও।
হাই.
আমার জন্য চা রেখেছে, বলো জামাইবাবু চাটা তুমি খেয়ে নাও, টেবিলে রেখে দিয়েছে। এই যে আমার মা, আমার সোনা মা, আমার মিত্তি মা। মা আজকে স্কুল যাবে না, মায়ের এখন গরমের ছুটি পড়ে গেছে বন্ধুরা।
আজকে স্কুল যাবে?
ও আজকে স্কুল হবে, তারপর আবার ছুটি পড়ে যাবে। আসো একটু কোলে নি, আসো আসো, বলে দাও বলে দাও হাই হাই। ও বাবা, ও এখনো ঘুম কাটেনি বন্ধুরা।
চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ চা খাবো এখন বন্ধুরা, চা দিয়েছে, বাবাও চা খাচ্ছে। মানে আমাদের প্রদীপ বাবু, আমার বাবাকে যেমন কুন্ডু বাবু রাখি, এটা হচ্ছে আমাদের প্রদীপ বাবু, প্রদীপ দা মানে আমার শ্বশুর মশাই। তা সকালবেলা হাটে গেছিলো, কিছু সবজি ফবজি ছিল, ওগুলো পাইকারি দিয়ে এসেছিলো। তা বন্ধুরা বাবা একটু পরে যাবে, লোক দিয়ে এখন আমবাগানে আম পাড়বে, সেগুলো বন্ধুরা তোমাদের দেখাবো কি আম পাড়ছে, সেই আমটাও বলবো তোমাদের। তা যে কি আম পারবে তুমি?
ফজলি ফজলি মধুসাগর।
ও মধুসাগর আম পারবে বন্ধুরা, সেটা তোমাদের দেখাবো। কাঁচা আম পারবে, এখন কাঁচা আমের খুব কদর বেশি, যেহেতু টক ডাল চে চাটনি ফাটনি আচার করার জন্য এখন ডিমান্ড, এখন ওই সব আমগুলো পারবে।
ও ঘুম থেকে উঠে পড়েছো?
হ্যাঁ ঘুম থেকে উঠে পড়েছে,
মুখে তো এখনো কেক লেগে আছে। কেক গুলো কখন খাবে? জন্মদিনে কেক গুলো?
এখন ওর পাপার কোলে উঠেছে।
ঘুম ঘুম চোখে ঘুমিয়ে পড়ো, আমরা বাড়ি চলে যাচ্ছি, তুমি ঘুমিয়ে পড়ো।
আমরা বাড়ি যাবো তো, সবাই যাবো একসঙ্গে।
মানাকে রেখে বাড়ি চলে যাবো, কি মজা।
হ্যাঁ না না পাপার সঙ্গে যাবে গাড়ি করে।
যা বেলুন পড়ে যাচ্ছে, যা সোনা বেলুন পড়ে যাচ্ছে।
বন্ধুরা এই আমার মানা এখন খাচ্ছে, খাও আস্তে আস্তে খাও।
আমার মানা এখন দোলন খাচ্ছে, পেটে লাগছে। ও দুধ খেতে পেটে লাগে, তাহলে পটি করে না।
ও দুধ খেলেই পেটে লাগে।
তা আজকে রান্নাবাড়ির কি প্রিপারেশন হবে?
দেখা যাক কি করি।
আর যাই করবে
আর আমার মানার স্কুল এবার গরমে ছুটি পড়তে চলেছে।
হ্যাঁ পরে। তাই বন্ধুরা যা গরম পড়েছে আজকে আর দোকান পাতবো না, আজকে ছুটি করেছি, কালকেও ছুটি থাকবে শনিবার, আর যা হবে রোববার থেকে আবার মাছ নিয়ে বেরোবো।
বড় বড় আছে, অনেকগুলো আছে, বড় বড় অনেকগুলোই আছে। আর হয়ে যাবে আজকে, হয়ে যাবে, হয়ে যাবে আলুর দম আজকে। বন্ধুরা মাছটা আমার ধোয়া হয়ে গেছে, এখানে কাতলা মাছ আছে। এবার লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখছি মাছটা ভালো মতন করে, যাতে নুনটা ভেতরে ঢোকে। মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি ভালোভাবে।
নুন হলুদ মাছের, আর এখানে মাছের তেল আছে দেখো, কাতলা মাছের চর্বি চর্বি তেল।
তেল দিয়ে কি করবে?
তেল দিয়ে দেখি কি করা যায়। বাবু তো বলছিল পুঁই শাক দিয়ে খাবে, যদি খায় করা হবে।
ও, আর দেখো আমার শালিকা এখন ঘর ফর পরিষ্কার করে মোছামুছি করছে। ঘর মুছছো?
হ্যাঁ।
আচ্ছা মোছো মোছো, পরে আর একবার চা দেবে তো তোমার জামাইবাবুকে?
হ্যাঁ চা আছে তো।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এখন মানাকে নিয়ে দুজনে শুয়ে আছি, কি করব, কাজ বাজ নেই, সময় কাটাচ্ছি না মানা। দেখো মানা পায়ের পর পা তুলে শুয়ে আছে।
আবার দিলাম
এই আমার শালিকা আর একবার চা গরম করে একবার দিয়েছিল, আর একবার বন্ধুরা নিলাম।
বিস্কুট।
বাবুকে দিয়েছো?
হ্যাঁ বাবু খেয়েছে।
আচ্ছা
এই
এই বাবুকে দিয়েছে। বাবু একটু গুড মর্নিং বলে দে।
Good morning, সবাই ভালো থাকবে,
হুম, সবাই ভালো থাকবেন, আর আমার মাসি মেশোর চ্যানেলটা ফলো করবেন।
মাসি মেশো চ্যানেলটা ফলো করবে।
খুব ভালো ছেলে, গুড বয় আমার বাবা। আহ শালির হাতে চায়ের খুব টেস্ট আছে,
দেখো বন্ধুরা আমার স্নান সেরা হয়ে গেছে। এবার দেখো আমার মা জবা ফুল তুলে দিয়েছে। আমাদের মনসাতলায় জবা ফুল হয়েছিল, এবার এগুলো দিয়ে পুজো দিয়ে দেবো।
অনেক ফুল হয়েছে না?
অনেক হয়েছে আমাদের এখানে, কালী সেতুলের তলায় দিয়ে এসছে, আর আমরা ঘরে দেবো। লাইটটা জ্বালিয়ে দাও ঘরে, সেরে নিই ঠাকুরকে।
এখন আম বাগানের দিকে যাচ্ছি, শ্বশুর মশাই চলে গেছে লোক নিয়ে আম পাড়তে। চলো বন্ধুরা তোমাদের দেখাই। আর বন্ধুরা এত রোদ উঠেছে, মাথায় একটা পাগড়ি নিয়ে নিয়েছি আর সানগ্লাসটা পরে নিয়েছি। আর দেখো বন্ধুরা লাউ গাছ হয়েছে, কত লাউয়ের ডগগুলো ছড়িয়েছে। এগুলো বন্ধুরা পরে পারবো, লাউ শাক খাবো। তাহলে বন্ধুরা চলো। বন্ধুরা এখন বাগানের ভেতর দিয়ে যাচ্ছি, আর চারি জায়গায় গাছপালা। আর এখানে বন্ধুরা সব চাষবাস হবে, মাটি মনে হয় হয়তো কোনো বীজ ফিজ পুঁতেছে, জানি না অবশ্য, কিন্তু এখন চলো যাই। আর যাওয়ার পথে বাগানের ভেতরে আবার পোলট্রি ফার্ম, সব বাচ্চা মুরগি রয়েছে, এগুলো লালন পালন করছে, বড় হচ্ছে, এগুলোই আবার পাইকারি দেবে।
এখনই বাগানের ভেতরে বন্ধুরা অন্ধকার ভাব, বাঁশঝাড়। দেখো বন্ধুরা বাগানে চলে এসেছি, খুঁজে পাচ্ছিলাম না কোন বাগান কোন বাগান। দেখতে দেখতে শ্বশুরমশাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, শ্বশুরমশাই আমাকে নিয়ে যাচ্ছে। ওই যে আমাদের বাবা যাচ্ছে আগে, বলছে এদিকে আসো আম পাড়ছে। চলো বন্ধুরা তোমাদের দেখাতে থাকি। আর দেখো বন্ধুরা গ্রামের প্রাকৃতিক পরিবেশটা বন্ধুরা দারুণ লাগে দেখতে। এই যে বন্ধুরা শ্বশুরমশাইয়ের আম বাগানে চলে এসেছি, এটা ফজলি বাগান। আর এই যে আম ঠাম পাড়া হচ্ছে। দেখো বন্ধুরা এগুলো হচ্ছে সব ফজলি আম, এগুলো আরো বড় বড় হয়। ফতে কোথায় আমার শালাবাবু কই? ফতে আম পাচ্ছ? বন্ধুরা ওই গাছে একদম টক ডালে আছে। এই আমগুলো আবার বন্ধুরা কালকে সকালে নিয়ে যাবে হাটে, পাইকারি দেবে। বন্ধুরা যারা যারা আম বিক্রি করেন, যদি কারোর লাগে পাইকারি নিতে ইচ্ছুক, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি শ্বশুরমশাই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আপনারা এখানে এসে আম পাইকারি নিয়ে গিয়ে আপনারা আশা করি বেচে দুটো লাভবান হবেন। এই যে আমগুলো, আর কি সুন্দর একটা বন্ধুরা স্মেল আসছে কাঁচা আমের। আর এখানকার ঠিকানা হচ্ছে চুঁচুড়া, উত্তর সিমলা। বন্ধুরা কীরমভাবে আমগুলো পাড়ছে,
এখন বাঁধবো না?
এই যেরকম ঝুড়ির মধ্যে দড়ি দিয়ে আস্তে আস্তে করে উপর থেকে নামায়, জানি নষ্ট না হয়।
আচ্ছা, ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি দড়ি।
এরমভাবে পারে। আবার আর একটা ঝুড়ি দড়ির মধ্যে দিয়ে দেবে, উপরে আকশি করা আছে, ওগুলো পেরে পেরে সব নামিয়ে দেবে। কি সুন্দর আমের কালারগুলো হয়েছে। আমটা এমনই বন্ধুরা লোভনীয় জিনিস, আম সবাই পছন্দ করে। দেখো বন্ধুরা কিছু কিছু আম তলায় পড়ে নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে, কিন্তু আমগুলো দেখো বন্ধুরা এখনও আটি হয়নি। এই যে সব এখনও ওই যে কি বলে এগুলো বন্ধুরা তোমরাই কমেন্ট করে জানাবে, খুশি নাকি হাসি কি বলে, যাই হোক।
দেখো বন্ধুরা, এই যে দড়ির মধ্যে এই ঝুড়িটা বেঁধে দিল, আর উপরে শালাবাবু রয়েছে গাছের উপরে। ওই বাঁশের মধ্যে সেই নেট লাগানো আছে, ওইটা দিয়ে এক এক করে আম পাড়ে আর ঝুড়ির মধ্যে রাখে। ওই যে আমার শালাবাবু, শালাবাবু ওটা হাত দেখি হাই বলো। ওই যে আমার শালাবাবু। হ্যাঁ দেখো বন্ধুরা, বা বাগানের ভেতরে একটা বিশাল বড় পুকুর আছে, অনেকে আশা করি স্নান করে। হ্যাঁ ওখানে ঘাটও রয়েছে। হ্যাঁ ওই দেখো ঘাট রয়েছে ওই কোণের দিকে। আমি এরকম বন্ধুরা শ্বশুরবাড়ি আসলে একদিন কি দুদিন হয়তো থাকার চেষ্টা করি, কিন্তু আমার খুব ভালো লাগে এই গ্রামের প্রাকৃতিক পরিবেশটা দেখতে। আর চারি জায়গায় দেখো সবুজে সবুজ, যেখানে তাকাচ্ছি সব বাগানে বাগান। বাগান থেকে আবার বাড়ির দিকে যাই, একটু খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করি, দশটা বাজতে যায়। এসছি, এই যে আমার মানা ড্রেস পরে রেডি, এখন ও স্কুল যাবে। না মানা, তুমি স্কুল যাবে তো? এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ আমরা স্কুল যাবো, কি মজা কি মজা।
ছাতা নিয়ে যাবে গো, ছাতা।
ও বন্ধুরা, কালকে নতুন ছাতাটা দিয়েছি, ওইটা নিয়ে বলছে পাপা স্কুল যাবো। আচ্ছা ঠিক আছে যাবে। আর বন্ধুরা সেই কুমড়ো লাউ শাক দেখিয়েছিলাম, সেটা শাশুড়ি মাই পেরে নিয়ে এসছে, আমার আর পারতে হয়নি। ওগুলো এখন কাটছে, এগুলো শাক চচ্চড়ি করবে।
গরম করে দেবো, দাঁড়া।
কি দিয়ে করবে মা শাক চচ্চড়ি?
ঠিক আছে,
ওই তো সব আনাজ দেবো, বেগুন,
আর তোমরা আবার একটু ওই পোস্ত দাও না?
না বড়ি বড়ি দেবো, পোস্ত দেবো।
ও বড়ি দিয়ে করবে বন্ধুরা।
বড়ি দিয়ে সর্ষে বাটা, লঙ্কা, জিরে, হলুদ সব কিছু দিয়ে করবো।
ও আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আমার মানা রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবে, চন্দননগর স্কুলে যাবে, নতুন ছাতা নিয়ে স্কুল যাবে, তাই তো আজকে মানু?
আর নতুন ছাতাটা নিয়ে যাবে সঙ্গে। হ্যাঁ।
হ্যাঁ, মুখে কথা নেই, একটু রাগ রাগ হয়েছে, আমি আছি তো সেই জন্য। হ্যাঁ, স্কুল যাবে। আর চলো আমি কি এখন রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই, টিফিনে কি রান্না হচ্ছে। বন্ধুরা, এখানে হচ্ছে লাল লাল কষা কষা আলুর দম, আলুগুলোকে কষাচ্ছে দেখো, ভালো করে প্রথমে ভেজে নিয়েছি, আলুগুলো এবার কষানো হচ্ছে। রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, সবকিছু দিয়ে করছি। জিরের গুঁড়ো চার্জ হয়ে গেছে।
ওরে বাবা কি ঝাঁজ আসছে গো।
হ্যাঁ
এই দিয়ে আর কি রুটি আছে
দেখি কি করা যায়। দেখো বন্ধুরা, ও চলে এসেছে, একটু আমবাগানে গেছিলো, এখন বেলো শরবত বানিয়েছি, এনাও খেয়ে নাও, তারপরে রুটি পরোটা দিচ্ছি। হ্যাঁ, পরোটার আলুর দম দিচ্ছি। মানে আর ওইদিকে আমাদের রান্নাবাড়ি শুরু হয়ে গেছে, আমরা রান্না করছি।
না? বন্ধুরা এখন এই গরমের সময় বেলের শরবতটা খেয়ে নিই, খুব উপকার।
তাহলে আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, খাবলু খাবলু খাবে একটু দিই। খা খা খা।
আর বন্ধুরা বেলের শরবত খুব উপকার গরমের সময়।
এ না না, গুবলু খাবি না তো?
বেলে শরবত খাবি তো? আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, তুমি তো বাগানে গেছিলে, তুমি খাও এবার।
বন্ধুরা এই যে এখন পরোটা আলুর দম দিয়েছে, পরোটা দিয়েছে, খাই।
কষা আলুর দম আর পরোটা
আর হাবলু গুবলুরা ওই যে ওরাও খাচ্ছে, ওরা আবার মুড়ি খাচ্ছে।
তরকারি দিয়ে
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করি, আর ওইদিকে রান্নাবাড়ি প্রিপারেশান চলছে, পরে তোমাদের দেখিয়ে দেবো বন্ধুরা কী কী রান্না হয়েছে।
এই নানু খাবি? তুই কিছু বলবি না। আর তাহলে দুটো মুড়ি দিয়ে যা।
আবার বাগানে যাবো।
অল্প করে মুড়ি দেবো?
আবার বাগানে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে খাও, আমিও খেয়ে নিই।
নানু খাবে কি আগে জিজ্ঞাসা কর। নানু।
ও বলছে আমার হাঁড়িতে ভাত বসে গেছে দেখো, কাঠের জালে এক হাঁড়ি ভাত বসিয়ে দিয়েছে, মিনিকেট চালের ভাত। আর এখানে হচ্ছে শাক মাছের তেল দিয়ে, কাতলা মাছের তেল দিয়ে শাক হচ্ছে। তো মাছের তেলটা দেখো মা ভালো করে ভেজে নিচ্ছে। ওখানে শাকটা কড়াই আছে, এটা ফোড়নে দেবে এখন।
ওদের বড়ি দেওয়া আছে।
পাঁচ ফোড়ন দেবে তো? পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে। হ্যাঁ, শাকের মধ্যে বড়ি দিয়েছে।
আর এখানে কিসের কেবি আছে?
ওটা মাছে সর্ষে পোস্ত বাটা পেঁয়াজ দিয়ে হবে।
ও
ওটার মধ্যে সর্ষে পোস্ত আছে, জিরে গুঁড়ো, বড়ি টড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে,
আর আর ওটা কাতলা মাছের কি হবে, কালিয়া?
হ্যাঁ,
কাতলা মাছের কালিয়া। হ্যাঁ
ও
কি বলছে, আসবে না?
শাকটা ফোড়ন দিয়ে দিলে এবার,
হ্যাঁ, এবার নামিয়ে দেবে, নাড়াচাড়া করে একটু নামিয়ে দেবে। তো হচ্ছে ফোড়নে দিয়ে দিয়েছে। তাহলে আমার হাজবেন্ডের জন্য, ওর জন্য আবার নিরামিষ করা হবে, ডাল, পটল ভাজা, আরো কি সবজি করা যায় এগুলো সব করা হবে ওর জন্য।
একটু একটু এখানে হাত দিস না, সব একটু হয়ে গেছে।
আর খাওয়ার সময় সব কিছু দেখাবে।
খাওয়ার সময় তোমাদেরকে আরেকবার দেখিয়ে দেবো আমাদের কি কি রান্না হয়েছে। এই যে আমার গুবলু দাঁড়িয়ে আছে, পেছনে হাবলু চলে এসছে আবার। কতজন মেম্বার একটা রান্নাঘরে দেখো তুমি, এতজন মিলে রান্না করছে, দুই নাতি, মেয়ে, জামাই, শাশুড়ি সবাই মিলে রান্না হচ্ছে এখন।
ও
আমাদের উনুনে জালটা ঠেলে দাও, ভাত হচ্ছে তো, ঠেলে দাও একটু জালটা।
ঘরে এত রোদের টেম্পারে দেয়ালগুলো হিট হয়ে রয়েছে, ভাল লাগছে না। তাই বন্ধুরা বাগানে এসে এত সুন্দর প্রাকৃতিক মনোরমে হাওয়া পাচ্ছি, শরীরটা জুড়িয়ে গেল, ঠান্ডা ওয়েদার। আর এই দেখো আমার শালার ছেলে এই হাওয়ায় আমগুলো পড়ছে, কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসছে, তাই তো গোবলা?
হ্যাঁ,
দেখো বন্ধুরা বাগানে বসে আছি, দারুণ লাগছে।
এখানেও আম আছে আর এখানেও আম আছে।
এখন প্রায় আড়াইটে বাজে, স্নান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। আর আমার এই যে মানা স্কুল দিয়ে চলে এসেছি, ওরা খাওয়া হয়ে গেছে, এখন মোবাইল নিয়ে শুয়ে আছে, তাই তো মানা? আর এই যে আমার শালিকা এখন খাচ্ছে, আর শ্বশুরমশাই এসছে, উনিও খাওয়া দাওয়া করবে। চলো বন্ধুরা তাহলে তোমাদের দেখাই রান্নাবাড়ি কি আছে, একটু দেখিয়ে দিই। কি রান্না করেছে দেখাও বন্ধুদের, একটু দেখাই।
এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও। এখানে আছে হাঁড়িতে ভাত এক হাঁড়ি, ঠিক আছে?
হ্যাঁ, আর
আর আছে এটা মাছের তেল দিয়ে লাউ শাক চচ্চড়ি।
হুম
এখানে আছে পটল আলুর তরকারি, পটল আলু লাল লাল ঝোল।
ও আর
ওখানে দেখি দাও মা কি কি আছে। আছে মাছের কালিয়া, তেল ঝাল,
মাছের তেল ঝাল, কালিয়া তেল ঝাল।
ও বাহ,
হ্যাঁ,
কালারটা দেখেছো সেই এসছে।
হ্যাঁ।
আমের টক,
আমের চাটনি।
আর গরমের সময় বন্ধুরা আমের টক চাটনি খুবই ভালো লাগে।
আর আছে সাথে দই, দই আছে সাথে, দই আর স্যালাড আছে।
আর কি আছে? ও আচ্ছা, আর দই আছে বন্ধুরা। আচ্ছা
তোমার ভাত দিয়ে দিয়েছি, তুমি এবার খাওয়া দাওয়া করে নাও।
বন্ধুরা আমি নিরামিষ এখন খাওয়া দাওয়া করি। এই যে দিয়েছে,
পটল আলুর তরকারি আছে, শাক আছে, ঠিক আছে, আর ভাজাভুজি আনছি, ওগুলো দিয়ে ভাতটা খেয়ে নাও।
তোমরা খাবে তো?
ডাল আছে। হ্যাঁ হ্যাঁ আমরা পরে খাচ্ছি, তুমি খাওয়া আগে।
তোমরা খাবে তো না পরে খাবে? তাহলে বন্ধুরা আমি এখন খেয়ে নিই, এই যে খাবার রয়েছে। বন্ধুরা খাওয়া দাওয়া আমার কমপ্লিট। এদিকে মানা আবার খেতে বসেছে, গুবলু খাচ্ছে, ওখানে বাবাও খাচ্ছেন। ওদিকে বন্ধুরা আমার মিসেস খাচ্ছে, শাশুড়ি মা খাচ্ছে, সবার খাওয়া কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বন্ধুরা একটু বাগানের দিকে আর একবার যাবো, তোমাদের দেখাবো কি করি।
আর সব রান্নাগুলো খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, আমার নিরামিষ শাকটাও খুব ভালো খেয়েছি, আদার্স পটলের তরকারিও ভালো খেয়েছি, পটল ভাজা ভালো খেয়েছি, সবই ভালো খেয়েছি।
শাকটা অন্য অন্য তো। হ্যাঁ, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন দেখাচ্ছিলাম। আর এখন আমরা একটু বাগানের দিকে যাচ্ছি, একটু কচু শাক কাটবো আর আমাদের আম বাগানটা একটু ঘুরে আসবো। চলো তোমরাও দেখতে থাকো আমাদের সাথে। এই যে মানুষটা ঘুমোলো না, আমাদের সাথে আছে গুবলু। দেখো বন্ধুরা এখন কচু শাক কাটছে, দেখো কচু শাক কাটছে।
কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে খেতে হবে।
হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে খাবে তো? ঠিক আছে, কাটতে থাকো।
বন্ধুরা আপনারা গেলে চলে আসবেন আমাদের বাড়িতে, আমার মিসেস সীমা রান্না করে খাওয়াবে।
ইলিশ মাছের মাথা দিয়ে আর কচু ইয়ে ছোলা দিয়ে।
বন্ধুরা কচু শাক কেটে বাড়িতে রেখে আসলাম, মানাকে আমার সোনা মাকে কাঁধে নিয়েছি, এখন আমবাগানের দিকে যাচ্ছি। আর ওইখানে বন্ধুরা ওই যে আমার শাশুড়ি মা আসছে, তোমার দিদিভাইও আসছে, ওদেরকে নিয়ে একটু আমবাগানে ঘুরে আসি। আরে গবলু
চলো চলো, আয়
মানা রোদ লাগছে তোমার? বন্ধুরা বাগানে চলে এসেছি।
তুমি মানা আম কুড়াচ্ছে গেঞ্জি করে, কত কত পড়ে আছে আম একটা একটা
হ্যাঁ মানে আম করা আম করা আম করা আম করা, তোলো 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 আম তোলো। এই যে আম তুলছে মানা, তোমার দিদিভাই তুলছে।
দেখো বন্ধুরা আমটা কত সুন্দর লাগছে।
এটা বন্ধুরা সরি আম এটা।
হ্যাঁ, এটা ছোট দাদু নিয়ে আমাদের, আমরা নেবো, চলো পরে আমাদের বাগান থেকে। বাগানে চলে এসছি, দেখো আম হাতে নিয়ে বসে আছি। মানা এই দেখ আমটা, নে নে তোল তোল তোল, তোল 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 মানা তোল।
আর বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে চারি জায়গায়, দেখুন পুরো বাগানে বাগান।
না এই আম পারবি না, মারবো সব পারবি না। নাও পারো এবার তুমি আসতে পারো।
এখানে বন্ধুরা কুড়ে হবে শ্বশুরমশাই, এখানে আবার আম ঠাম পারবে। সকালে আর একটা আম বাগান দেখিয়েছিলাম।
সেদিন একটা কত পেলাম, একটা বোন বায়না করছিল বলে একটা চিড়ে তুলে দিলাম।
তাহলে বন্ধুরা সারাদিনের ব্লগটা আপনারা দেখবেন, আর আমাদের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হাতে গইলে দে তো, আমার হাতে গইলে দে।
তাহলে বন্ধুরা যারা যারা নতুন নতুন ভিডিও আমাদের দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবার আসবো আপনাদের সঙ্গে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
বলছি আনতে পেরে দিবি?
হুম পারবো তো।
এই কামনা রইল।
ওই ওগুলো আছে, গুলো নিয়ে নেবি।
তাহলে বন্ধুরা টাটা, বাই বাই বলো।
টাটা।
না টাটা,
আবার পরে ভিডিও দেখা হবে, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা হবে।
হ্যাঁ
হ্যাঁ।
আবার দেখা হবে।